তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তো আপনারা থাম্বনেল থেকে বুঝেই গেছেন। তো এইটা এমন একটা বিজনেস যে এর মার্কেটে ডিমান্ড প্রচুর, কিন্তু কম্পিটিশান একদম জিরো বললেই চলে। যদি অনেকে হয়তো সাবলিমেশন প্রিন্টিং বিজনেস করছেন বা সাবলিমেশন প্রিন্টিং বিজনেস শুরু করবেন ভাবছেন, তো আপনাদের একটা কথা বলে রাখি যে সাবলিমেশন বিজনেসের চাইতে কিন্তু আপনারা যদি বাইকের গাড়িতে স্টিকারের বিজনেস করেন, সাবলিমেশন বিজনেসের চাইতে ডবল প্রফিট পাবেন বাইকের বা যে সমস্ত গাড়ির এইসব স্টিকারগুলো হয় এই স্টিকারে। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সাবলিমেশন বিজনেস করছেন, black T shirt, cotton T শার্টের ওপর কাটিং করার জন্য, হ্যাঁ ভিনাইল কাটিং করার জন্য, কিছু কাটিং করার জন্য প্লটার কিনেছেন, ক্যামিও 4 আছে। আমার কাছেও আপনারা জানেন যে ক্যামিও 4 আছে। আমি ক্যামিও 4-এতে বাইকে গাড়িতে যত রকম স্টিকার হয় স্টিকার কাটিং করি, নর্মাল যত রকম স্টিকার হয় স্টিকার কাটিং করি, টি শার্টে যে কটন টি শার্টে বা ব্ল্যাক টি শার্টে যে ভিনাইল প্রিন্ট করার জন্য যে আপনার হচ্ছে যে লেখা কাটিং করতে হয়, হ্যাঁ লেটারগুলো আমি কাটিং করি। তো একটা মেশিনে আপনারা এই ধরনের সব রকমের কাজ করতে পারবেন শুধুমাত্র এই ক্যামিও 4 দিয়ে। তো এবার আমি স্পেশালি বাইকের স্টিকারের জন্য কেন ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি এই সব ধরনের কাজ করছি, আমি জানি যে বাইকের স্টিকারের কতটা ডিমান্ড আছে মার্কেটে বা কতটা ডিমান্ড মার্কেটে থাকে। তো বেশিরভাগ আপনারা আপনাদের আশপাশে দেখবেন যে খুব বড় ধরনের বাইকের স্টিকার বা মডিফাইয়ের জন্য কিন্তু সবাই কলকাতা মার্কেটের নাম শুনে। সচরাচর আপনাদের আশপাশে কিন্তু এই বাইকের স্টিকারের দোকান খুব কমই আছে। প্রতিটা মানুষ bike modify করতে বেশি পছন্দ করে। তো ইয়ংস্টারদের কথা তো ছেড়েই দিলাম, তারা তো মডিফাই করতে পছন্দই করে, কিন্তু একটা বড় এজের মানুষরাও কিন্তু আমার কাছে খুব মডিফাইয়ের জন্য আসে। ধরুন একটা বাইকের কোথায় একটুখানি দাগ লেগে গেছে, তো সেখানটা কভার আপ করার জন্য চলে আসে, সামনে হয়তো বাচ্চাদের ছেলে মেয়েদের নাম লেখার জন্য চলে আসে। তো এই ধরনের প্রচুর কাস্টমার আসে। সেই জন্যই আজকে আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা যদি কেউ ব্যবসা করবেন ভাবছেন বা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, তাহলে কিন্তু আপনারা এই বাইকের স্টিকারের বিজনেস শুরু করতে পারেন। তো আমি আজকে আপনাদের ঘরে আমার কাছে যে ক্যামিও 4 আছে, ক্যামিও 4-এ কিভাবে বাইকের স্টিকার কাটিং করবেন সেটা খুব শর্টে দেখাবো। সফটওয়্যারটা পুরো দেখাতে গেলে সফটওয়্যারের মধ্যে যত টুলস আছে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, 1-1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো আমি আপনাদের ঘরে শর্টকাটে কিছু টুলস দেখিয়ে দেবো যেগুলো আপনাদের খুব কাজে লাগবে, আর মেনলি স্টিকার করার জন্য সেই দু চারটে টুল কাজে লাগবে। আপনারা এই ডিজাইনগুলো ফটোশপ থেকে, অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকে ডিজাইন করেও এতে দিয়ে আপনারা কিন্তু স্টিকারের কাজ করতে পারবেন। মনে করে যে আমরা ফটোশপের কাজ জানি, আমি ফটোশপে ডিজাইন করব, সেটা থেকে করে এটাতে কাটিং করতে পারবেন। কেউ যদি মনে করেন যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ জানেন, সেখান থেকে ডিজাইন করে এতে কাটিং করতে পারবেন।
তো সেগুলো সবই সম্ভব আর সবই ইজি ব্যাপার হবে। এতেও আপনার ডিজাইন করলে যা হবে, ফটোশপে বা ইলাস্ট্রেটরে ডিজাইন করলেও সেই একই ব্যাপার হবে। তো আজকে পুরো ডিটেলস আপনাদের ঘরে দেখাবো, আপনারা কিছুটা হলেও একটা সাধারণ আইডিয়া পেয়ে যাবেন। বিজনেস করাটা না করাটা আপনাদের ওপর, আমি শুধু আপনাদের ঘরে বিজনেস আইডিয়াটা দিতে এসেছি। তো চলুন আমি এবার কম্পিউটার স্ক্রিনে চলে যাই, তারপরে আপনাদের ঘরে যে কোনো একটা স্টিকার আপনাদের বোঝানোর জন্য কাটিং করে আপনাদের ঘরে দেখা। তো আমি চলে এসেছি ক্যামিও 4-এর নিজস্ব যে সফটওয়্যার আছে, এই যে দেখতে পাচ্ছেন সিলহুট স্টুডিও। এটা আপনাদের কাছে, যাদের কাছে তো ক্যামিও 4 আছে তারা তো অবশ্যই জানেন যে ক্যামিও 4 থাকলে আপনারা এটা ফ্রিতে অনলাইনে এটা ইনস্টল করে নিতে পারবেন, এটার জন্য আলাদা করে কোনো পে করতে হয় না। তো এবার বলি, আপনারা স্টিকার করবেন, বাইকের নাম লিখবেন। তো নাম লিখতে গেলে আপনারা ফটোশপে বলুন, ইলাস্ট্রেটরে বলুন, সেইখান থেকে আপনারা নাম লিখে নিয়ে আপনারা ডাইরেক্ট যদি এখান থেকে দেখুন, এটা ধরুন আমি এই যে ইলাস্ট্রেটরে করা ডিজাইন, তো পিএনজি ফরম্যাটে যদি আমার সেভ করা থাকে, এটা তার কিছু করার দরকার পড়ে না। আপনারা যদি ইলাস্ট্রেটরে বা ফটোশপেও কাজ করেন, কোনো ডিজাইন বলুন, নাম বলুন করেন, ওখান থেকে ডাইরেক্ট এখানে ওপেন করে নিয়ে আপনারা সেন্ডে গিয়ে, হ্যাঁ, এখানে এই যে ফোর্স স্পিড এইগুলো আমি পরে দেখাচ্ছি, তো এইগুলো দিয়ে সেটিংটা করে নিয়ে আপনারা এখান থেকে গেলেই কাটিং হয়ে যাবে। তো এবার বলি, যদি আপনারা এই সফটওয়্যার থেকেই কাজ করেন এই ধরনের, তখন কি করতে হবে আপনাদের ঘরে, এইখান থেকে ধরুন, তো এইটা দেওয়ার পরে এখান থেকে যদি আপনারা ডিজাইন করেন তো লেখাগুলো ঠিক এইভাবে আসে। তো আমি এখান থেকে যদি এই লেটার এখানে যাই, যদি এইভাবে দেখুন ফোনগুলো চেঞ্জ করলে এখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। তো এইভাবে আপনারা সেটিং করে নিয়ে এখান থেকে আপনারা সেন্ড দিলে কিন্তু কাটিং হয়ে যাবে, লেটার ইজি কাটিং হয়ে যাবে। এবার যদি আপনার টানা হাতের ফন্ট হয়, সেখানে একটুখানি আপনাদের কাজ করার ব্যাপার থাকে, তো সেটাও আমি দেখিয়ে দিই। ধরুন এবার আমরা কোনো টানা হাতের একটা ফন্ট দিই, ধরুন এই ধরনের। তো এই ধরনের যদি ফন্টটা হয় তখন কি হবে, আপনারা দেখছেন যে এই ফন্টগুলো আলাদা আলাদা করে এসছে আর এইগুলো এইভাবে হয়েছে। তো আপনারা যখন এটা কাটিং করতে যাবেন তখন কিন্তু এইভাবেই কিন্তু কাটিং হবে, একটা লেটারের ওপর আর একটা লেটার এইভাবে কাটিং হয়ে যাবে। তো টানা হাতের কাজ করতে গেলে সিম্পল কাজ হবে, এখান থেকে আপনারা মডিফাই গিয়ে জাস্ট এইটা একবার ক্লিক করে দেবেন, তাহলে দেখুন আপনাদের এটা এই প্রবলেমটা বা এই যে জিনিসটা আসছিল সেটা চলে গেল। এবার আপনারা যখন কাটিং করবেন এটা দিয়ে পুরো বাইরে দিয়ে বাইরে দিয়ে সে কাটিংটা হয়ে যাবে। তো টানা হাতে যদি আপনারা লেটার করেন তো এইভাবে করবেন, বড় হাতের করলে তো এই জিনিসটা করতে হবে না, মডিফাই করতে হবে না। হ্যাঁ, তো এই ধরনের জিনিস করে এবার আপনারা সাইজ করে নিতে পারেন যে সাইজটা দরকার।
তো সাইজটা করতে গেলে কি করতে হবে, জাস্ট এইখান থেকে যদি আপনারা রাইট ক্লিকটা প্রেস করে এইভাবে ছোট করেন, অটোমেটিক ছোট হয়ে যাবে। এই যে এখানটা দেখতে পাচ্ছেন, এই যে সাইজগুলো দেখছেন বাড়ছে, তো এই চওড়াটা লম্বাটা দুটো একসঙ্গেই বাড়বে। তো এইভাবে আপনারা এইগুলোকে সাইজ করে নিতে পারেন, এইভাবে ধরে রাইট ক্লিক করে এভাবে ধরে নিয়ে আপনারা সাইজ করে নিতে পারেন। না হলে যদি আপনারা একটা কোনো এক্স্যাক্ট সাইজ আপনারা ভেবে রাখেন যে এইটা দিতে পারবো, তো এইখানে এসে আপনারা এটাকে প্রথমে খুলে নিয়ে এখান থেকে ধরুন আমি দিচ্ছি এটা 8 ইঞ্চি, আর এটা দিচ্ছি হাইটটা দিচ্ছি 2 ইঞ্চি, দিয়ে এখান থেকে এন্টার প্রেস করলাম, আমার সাইজটা হয়ে গেল। এখান থেকে লক করে দিলাম। তো 8 ইঞ্চি, এই যে দেখুন লম্বাটা 8 ইঞ্চি হয়ে গেল, হাইটটা 2 ইঞ্চি হয়ে গেল। তো এইভাবে আপনারা সাইজ করে নিতে পারবেন। যদি মনে করেন যে গুগল থেকে আমি কিছু ডিজাইন সার্চ করে সেখান থেকে স্টিকার বানাবো, তো এইখান থেকে দেখুন এই যে bike sticker ডিজাইন, তো এইটা এইভাবে সার্চ করে নিলাম আমি। সার্চ করে নেওয়ার পরে যাই, এখান থেকে একটুখানি খালি রং করে দিলাম, লার্জ করে দিলাম যাতে একটু কোয়ালিটিগুলো ভালো আসে। তো ধরুন এই যে এই ধরনের স্টিকারও খুব হয়, এই ধরনের স্টিকার খুব হয়, তো এই ধরনের হাজারো স্টিকার পেয়ে যাবেন, এই ধরনের পেয়ে যাবেন। তো এই ধরনের যদি সিঙ্গেল কালারের স্টিকার হয়, সেটা আপনারা জাস্ট এটাকে ডাউনলোডও করে নিতে পারেন বা কপি করে নিতে পারেন। তো এখান থেকে কপি করে নিলাম আমি, কপি করে নিয়ে জাস্ট এই যে সফটওয়্যারের মধ্যে এলাম, সফটওয়্যারের মধ্যে আসার পরে এখান থেকে কন্ট্রোল ভি করে দিলাম, এই যে দেখুন চলে এলো। এটা আসার পরে আপনারা যদি সাইজটা যেমন করা আছে বললাম, এখান থেকে রাইট ক্লিক করে এইভাবে আপনারা সাইজটা সেটিং করে নেবেন, আপনাদের কত বড় সাইজ লাগবে। আপনাদের ঘরে এই ফটোটায় কী করতে হবে, এখান থেকে আমরা যাব এই যে ওপেন ট্রেসিং প্যানেল, এখান থেকে গিয়ে সিলেক্ট ট্রেসিং এরিয়া করব, দিয়ে এখান থেকে এইভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে এই যে দেখুন যে এই যে হলদে কালারটা হয়ে গেছে, আমাদের যে ব্ল্যাক কালারটা ছিল সেই কালারটাই কিন্তু ট্রেসিং করে নিয়েছে। তো এটাকে এইভাবে সিলেক্ট ট্রেসিং এরিয়া করে নেওয়ার পরে আপনারা এইগুলো আছে যে এইগুলো একটু চেঞ্জ করতে পারেন, যদি মনে হয় যে কোনো জায়গাটা একটু মানে কম নিচ্ছে বা আসেনি, তো আপনারা এইভাবে এটাকে বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। বেশি বাড়ালে পুরোটা হয়ে যাবে। এইভাবে এটা অটোমেটিক যা নিয়েছিল ঠিকই ছিল, তো আপনাদের দেখানোর জন্য করলাম। তো এইভাবে একটু এইগুলো বাড়িয়ে কমিয়ে আপনারা এইভাবে সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তিনটে অপশান আসবে, tracing, tracing outer edge, tracing and detach. তো এই তিনটে অপশানের মধ্যে কি করতে হবে, যেহেতু আউটার এজ করলে হবে না, আউটার এজ মানে হচ্ছে যে আপনার বাইরে বাইরে শুধু নিয়ে নেবে। তো যেহেতু আমরা এই চোখগুলো এগুলো সব ভেতরে ভেতরে জিনিসগুলো কাটবো, এখান থেকে শুধু জাস্ট এই যে ট্রেসিংটাই ক্লিক করে দেবো। তো ট্রেসিংটা ক্লিক করে দেওয়ার পর এখানটা দেখুন আপনাদের যে ফটোটা ছিল অটোমেটিক কিন্তু এইভাবে ট্রেসিংটা নিয়ে নিয়েছে। তো এইটার আপনারা এইভাবে সেটিং করে নিলেন, একটা সাইডে বসিয়ে নিয়ে এখান থেকে সেন্ডে গেলেন, সেন্ডে গিয়ে আপনাদের যে সেটিংগুলো আছে সেটা দিয়ে এখান থেকে সেন্ড করে দিলেন। তো এইটা তো আপনাদের সিঙ্গেল কালার হলো। এবার যদি মনে করেন যে ডবল কালার আছে, তো সেটা কিভাবে করবেন? তো আমি একবার যাই আবার গুগলে, এখান থেকে ডবল কালারে কি আছে দেখিনি। এই যে যেমন এইটা আছে, এইটা আছে ডবল কালারের। তো এই ধরনের ডবল কালারের থাকলে আমরা এখান থেকে কপি করে নিলাম, আবার চলে এলাম সফটওয়্যারে, এখান থেকে কন্ট্রোল ভি করে দিলাম। তো এই যে এটা দেখতে পাচ্ছেন যে এইগুলো সাইডে এই লেখাগুলোও আছে, তো এই লেখাগুলো আমার দরকার নেই। আর আমি যদি পুরোটা এইভাবে সিলেক্ট করে নিই তাহলে লেখাগুলো শুদ্ধ আমার ট্রেসিং হয়ে যাবে। তো আমি এটা করব না, তো আমি ঠিক লেখাগুলো যাতে না আসে আমি এইভাবে ড্র্যাগ করে নিতে পারি। আর যদি মনে হয়, হয়তো অনেক অনেক ক্ষেত্রে কী হয় লেখাগুলো এত সাইডে চলে আসে যে আপনারা এটাকে আলাদা করে ট্রেসিং করতে পারবেন না, তখন কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই টুলটা আছে, টুলটা জাস্ট আপনারা এইভাবে নিয়ে লেখাগুলো এইভাবে দিয়ে মুছে দিলেন। তো টুলগুলো আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি না। তো এইটা যেটা ব্যবহার করেছিলাম এটা ইরেজার টুল, হ্যাঁ, তো মোছার জন্য খালি। তো এখানে অনেক টুলস আছে, এখানে অনেক আছে। আমি যদি পুরো শুধু সফটওয়্যারটার টুলসগুলো নিয়ে আপনাদের বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন যে স্টিকার কাটিং করবো, শুধু স্টিকার কাটিং করার জন্য আমি যে টুলগুলো দেখাচ্ছি দু চারটে টুল ব্যবহার করলেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। তো তারপরে আস্তে আস্তে এগুলো করতে করতে আপনারা যা যা আছে এর মধ্যে একটু প্র্যাকটিস করে নেবেন বা দেখে নেবেন। তো এটাকে আমি ইরেজ করার পরে দেখতে পাচ্ছেন এখানটা পরিষ্কার হয়ে গেল। এতে কী হয় আপনার ট্রেসিংটা করতে সুবিধা হয়ে যাবে। তো এইভাবে আমি ট্রেসিংটা করে নিলাম। তো করে নেওয়ার পর এটাকেও আমি ট্রেসিংটা এই যে করে দিলাম। তো এইটাকে আমি সাইডে রেখে দিই, কারণ আপনাদের যে ডবল কালারের যে সেটিংটা করতে হবে বা সেটা বোঝানোর জন্য আমি এটা রেখে দিচ্ছি, নাহলে কিন্তু এটাকে ডিলিট করে দিলেও কোনো ব্যাপার নেই, এটার দরকার মিটে গেছে। তো এটা আপনারা এইভাবে ট্রেসিং করে নেওয়ার পরে আপনাদের আসতে হবে এখানে, এই দেখুন ওপেন the offset panel দেখাচ্ছে, এই অফসেট প্যানেলে চলে আসতে হবে। তো আমি যেহেতু এটা দেখছেন এই ভেতর দিয়ে একটা এই যেভাবে ব্ল্যাকটা গেছে, তো আমি এখান থেকে ইন্টারনাল অফসেট দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ছোট করে দিচ্ছি এটা, ঠিক এটা যেরকম আছে ঠিক ওই ধরনেরই আমি সাইজটা রাখছি। তো এই যে রাখলাম। তো এইটা রাখার পরে এই যে এটাকে আমি এখান থেকে সরিয়ে নিলাম আর এই যে ভেতরটাকে ডিলিট করে দিলাম। তাহলে কি হলো, এই যে আপনার যে রেডটা হবে, রেডটা একটা এটাই কাটিং হবে, তারপরে এই যে এটা আছে ব্ল্যাকটা, এটা ব্ল্যাকটা কাটিং হয়ে এর ওপর বসে যাবে। তো এইভাবে কাটিংটা ব্ল্যাকটা এইভাবে বসে যাবে। তো চলুন এটাকেই আমি আপনাদের একটু কাটিং করে দেখাই। তো আমরা প্রথমে যেটা রেড হবে রেডটাকে আগে কাটিং করে নেব, দেওয়ার পরে এখান থেকে সেটিংয়ে যাব। এই সেটিং ফেটিংগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা সেখান থেকে যদি এর সেটিংগুলো কোন ভিনাইলে কীভাবে সেটিং করতে হয়, কাটিং করতে হয় সেগুলো না জানেন তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এখানটা ম্যানুয়ালি সেটিং করব। আমার ব্লেডটা একটু পুরোনো আছে বলে আমার একটু ব্লেড ডিপটা বেশি দিতে হবে, তো এইটা দিলাম। এখান থেকে আমি এটা দেবো, দিয়ে এখান থেকে সেন্ড করে নেবো। তো চলুন এই দুটোকে আমি কাটিং করেই এবার কাটিং করার পর আপনাদের ঘরে জিনিসটা দেখাই যে কীরকম স্টিকারটা দেখতে আসে আর এটা সেম টু সেম ওই ধরনের হয় নাকি। এইভাবে তো দেখুন এটা অটোমেটিক লেন্থটা সেট করে নিচ্ছে। তো চলুন আমি দুটোকে কাটিং করে নিয়েছি। এটাকে আপনাদের ঘরে টেবিলে নিয়ে যে ভালোভাবে দেখাই, তাহলে জিনিসটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো এটাকে আমি প্রথমে ছোট করে কেটে নিই। তো দুটোকে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা এর ওয়েস্টেজটা যেটা আছে বাকি তুলে নিলাম, আর এটারও যে ওয়েস্টেজটা আছে আমরা তুলে ফেলে দিই আগে। দেখুন দুটো দুটো কালারের কাটিং হলো। এবার আপনাদের ঘরে যে কোনো স্টিকার কাটিং করতে গেলে আপনাদের ঘরে মাস্কিং টেপ তো এই ধরনের ব্যবহার করতেই হবে।
তো যেহেতু কালোটা এর ওপরে হবে, আমি প্রথমে মাস্কিং টেপটা কালোটার উপরে লাগিয়ে নেব। কালোটার উপর লাগিয়ে নেওয়ার পরে ঠিক এর সেন্টার অনুযায়ী লাগিয়ে নেব। দেখুন, ডবল কালারের একটা স্টিকার রেডি হয়ে গেল। আপনারা যদি স্টিকারটা ভালোভাবে দেখেন, আর আমি পাশে ফটোটা দিয়ে দিচ্ছি, পাশে ফটোটা দেখুন আর এই স্টিকারটা দেখুন, এর মধ্যে একটু 19-20-এর কিছু তফাৎ পাবেন না, একদম পারফেক্টভাবে আপনারা যে কোনো ডবল কালারের স্টিকার হয় আপনারা এইভাবে করতে পারবেন। সিঙ্গেল কালারের স্টিকার হলে তো এইভাবে ওপরে দেওয়ার দরকার পড়বে না, আপনারা জাস্ট ট্রেসিং করলেন, কাটিং করে দিলেন, ব্যাস হয়ে গেল। মাস্কিংটা লাগিয়ে নিয়ে এটাকে আমি কিছুর ওপর লাগিয়ে আপনাদের ঘরে দেখাই। তো আমি এটার উপর লাগাচ্ছি। এগুলো তো সাধারণত আপনারা গাড়িতে স্টিকার করতে পারেন, যে কোনো জিনিসে, আপনাদের যে কোনো জিনিসে এই ধরনের স্টিকার আপনারা কাস্টমাইজ করে লাগাতে পারবেন বা আপনার কাস্টমার এলে কাস্টমাইজ করে লাগাতে পারবেন। তো আমার কাছে এখন ডাইটা আছে, আমি ডাইটাতেই এইভাবে এটাকে লাগিয়ে আপনাদের দেখানোর জন্য করছি। দেখুন, এইভাবে লাগিয়ে নিলাম, দিয়ে মাস্কিং টেপটা এইভাবে দিলাম। দেখুন, তো তাহলে এইভাবে আপনারা যে কোনো ধরনের স্টিকার খুব ইজি কাটিং করে আপনারা গাড়ির কাজ, যে কোনো ডেকোরেশনের কাজ, হ্যাঁ, কোনো স্টিকারের কাজ কিন্তু আপনারা শুরু করতে পারবেন খুব সহজে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, আপনাদের ভাইদের মধ্যে যদি কেউ এই ধরনের বিজনেস শুরু করতে চায় তাদের ঘরে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন।
Audio Jungle. Audio Jungle.